সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ghasforing agro টিভির নতুন একটি পর্বে। আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, রোজ মঙ্গলবার এবং শুক্রবার। মাশাআল্লাহ কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই হাটে পাবেন। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 29 এপ্রিল 2025 সাল। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিনলেন না বিক্রি ভাই?
ভাই লইছিলাম 4 জোড়া, 2 জোড়া বাচ্চা, 2 জোড়া রানিং।
আচ্ছা, আর বাকিগুলা কই?
বিক্রি হয়েছে এক জোড়া আছে।
এই সর্বশেষ এক জোড়া আছে। প্রিয় দর্শক খুব সুন্দর। এটা কি লাল গররার ভিতরে না বাংলার ভিতরে?
লাল গররা, লাল গররা, লাল গররা।
মাশাআল্লাহ। সাপচোক না চশমা আছে?
নটা দুই চশমা, কিন্তু মাঝে সাপ চোখ লাল গিয়ার, দুটো লাল গিয়ার।
প্রিয় দর্শক এটা হচ্ছে নটটা না, এটা হচ্ছে চশমা, আর এটা হচ্ছে লাল গিয়ার।
হ্যাঁ, লাল গিয়ার দুই সাপ চোখ।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না পায়ে মোজা নেই।
পায়ে তো মোজা নাই। প্রিয় দর্শক জুটিটা অনেক সুন্দর। তো যারা এরকম কালেকশন পছন্দ করেন নিতে পারেন। মাশাআল্লাহ। এটা কি বাংলা গররার ভিতরে?
না না, এটা অরিজিনালি গররা।
গররা। কত হইলে ছাড়বেন ভাই?
জোড়া 5000।
5000। আর কম দিবেন না?
এটা আপনার চ্যানেল থেকে আইলে কিছু কম টম আছে।
আর বাচ্চাগুলা কিরকম দামে দিছেন?
বাচ্চা 2500, 3000।
হাটের থেকেই আর কি যেরকম দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক তো এক জোড়াই আছে যেহেতু নাই, চার জোড়া একসাথে দেখাইতে পারলে সুন্দর হইতো। রায়হান ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো আইন কেরানীগঞ্জ, 01302321609।
নাম্বারটা দেন ভাই। বাসায় কি আরো আছে এরকম জোড়া? প্রিয় দর্শক হাতে আছে এক জোড়া, বাসায় আরো আছে, তো আপনারা সামনাসামনি আইসা দেখলে নিতে পারেন। প্রিয় দর্শক সকাল সকাল সুন্দর সুন্দর কবুতর, পাখি, মুরগি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
আলভি হোসেন, যাত্রাবাড়ি।
কোথা থেকে আসছেন ভাই? যাত্রাবাড়ির থেকে আসছেন। মুরগি কিনলেন?
ও ভাই, আসছিলাম কবুতর কিনতে, পছন্দ হয়ে গেল এটা, এই জন্য নিয়ে নিলাম।
মুরগি কিনে নিয়ে নিলেন। কবুতর কিনতে আসছেন কি? কবুতর কিনবেন না
কবুতরও কিনবো, হ্যাঁ পছন্দ হইলে।
পছন্দ হইলে? এটা কি ডিম পাড়া মুরগি বলছে?
এটা বলছে তো ডিম পারতাছে, এখন বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কত দিয়ে নিলেন?
বেশি না, 550 টাকা দিয়ে নিলাম।
চাইছিল কত?
চাইছিল তো 700 টাকা কেজি, তো
কেজি হিসাবে, পরে পিস হিসাবে নিছেন?
পিস হিসেবে নিলাম আর কি।
বাসায় কি আরো আছে না এক পিসই?
বাসায় না আর নাই, তবে কালেকশন চলতেছে।
তে কি এক কাজ, মানে এখন একটা দুইটা ভালো পাইলে জমাবেন।
হ্যাঁ, তাহলে মন স্থির করবো আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। 520 টাকা, 50 টাকা দিয়ে খুব সুন্দর একটা ডিম পাড়া মুরগি নিছে।
550 টাকা।
তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাটে। ধন্যবাদ ভাই।
ঠিক।
প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে এখানে, একটু দেখাই। একজন কিনে কিনে জমাইতেছে, তো আপনারাও চাইলে কিনতে পারেন। সুন্দর সুন্দর যারা কালারিং খুঁজতেছেন, এ দেখুন এগুলা হচ্ছে আপনার দেশি লাল টকটকা, চোখ হচ্ছে আপনার হলুদের ভিতরে। এগুলো হচ্ছে আমাদের দেশি গোল্লা। চুইঠাল, এই যে দেখতে পাচ্ছেন চুইঠালটা হচ্ছে একটা জোড়া, আর এটার সাথে এটা হচ্ছে একটা জোড়া। আপনারা হাটে থেকে আসলে সরাসরি কিনতে পারবেন। আর ওখানে দেখুন একটা খুব সুন্দর বাবরা আছে নট. এগুলো সবই আজকের বাজার হচ্ছে দামাদামির উপরে বিক্রি। এগুলো কি কাকা কিনা রাখছে না বিক্রি?
বিক্রি করবো।
বিক্রি করবো। কত করে দাম বলছে?
জোড়া 2500। শুনতেই পাইছেন, লাল জোড়া যেটাই নেবেন 2500 টাকা জোড়া বিক্রি করবে। ডিম বাচ্চারা নেই মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কিছু কমও নিতে পারবো।
একটু কমও নিতে পারবো। আর ওই কালাটা কত কাকা?
না বাবা, এটা
এটা দামটা কইতে পারেন না, কালোর দামটা বলতে পারেন না। তবে এই জোড়া যেটাই নেবেন 2500 করে, দুই জোড়া হচ্ছে 5000। একটু কম রাখা যাবে, হাটে আসেন। চুইঠাল জোড়াটা কিন্তু সুন্দর আছে, এটা হচ্ছে দেশি বাংলা জোড়া। প্রিয় দর্শক, ছাড়াছাড়ি লাইনের খুব সুন্দর কিছু কবুতর আছে এখানে। যারা ছাড়াছাড়ি করতে চান তারা এই কোয়ালিটির কবুতর নিতে পারেন। চোখগুলা দেখেন, আলহামদুলিল্লাহ দেখার মতো কোয়ালিটি। ভাইয়া এটা দুইটা কি জোড়া?
না ভাই, সবগুলাই সিঙ্গেল সিঙ্গেল।
নর, চারটাই নর।
হ্যাঁ, নর, চারটাই নর, এমনকি রানিং ওরে।
মাস এই নটটা কত ভাইয়া?
এই নটটার দাম চাইতেছি 1500 টাকা, 1500 টাকা চাইতেছি।
কত? 1500। আর বাকিগুলা
বাকিগুলা চাইতেছি 1200, 1000।
1000। এটা একটু কম বেশি হাটের থেকে দামাদামির উপরে ছাড়তেছেন।
হ্যাঁ, একটু কম বেশি হয় দামের উপরে তো চাইতেছি আর কি আমি এরকম।
প্রিয় দর্শক মাশাআল্লাহ নরগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে রোডের কবুতর। এই কবুতরটা আশা করতেছি বাচ্চা কাচ্চা খুব ভালো টানবে। আপনারা হাটে আসেন।
এই যে আরেকটা আছে, এই যে এটা, হ্যাঁ, আর হ্যাঁ, এই যে বাবরাটা,
এটাও ভালো না? এগুলো সবই আপনার বাসার উড়ানো বাবরাটা। এটা কত হলে ছাড়বেন একদম?
এটা 1000 টাকা হলে স্যার।
হ্যাঁ 1000। প্রিয় দর্শক 1000 টাকা হলে ছাড়বে। তো আপনারা হাটে আসেন, বাসা বাড়ির চমৎকার কিছু ছাড়াছাড়ি লাইনের কবুতর আজকে হাটে আছে। পরবর্তী হাটেও আপনারা পাবেন আসলে। প্রিয় দর্শক, যারা ছোট বাচ্চা খুঁজতেছেন আপনারা হ্যান্ড ফিটিং দিয়ে খাওয়াইতে পারবেন। এখানে দেখুন সুন্দর সুন্দর রেসারের কিছু বেবি আছে, আর ওই সাইডে আছে একটা গিরিবাজের বেবি। এগুলো সবই হচ্ছে হাটে থেকে আপনারা দামাদামির উপরে কিনতে পারবেন। আজকের বাজার 600, 700, 500 টাকা জোড়া আছে। বাচ্চার সাইজগুলো সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন, এটা কিসের বাচ্চা?
এটা খাকির বাচ্চা ভাই, এটা খাকির বাচ্চা, এই যে খাকি,
এটা এটা আর ওইটা
এটা দোনোটা একই।
একই ঘরের থেকে, ওই কালচা বেড়ে গেছে ভাই।
এই যে বাঘ আমাদের লগে জোড়া দিছে দেখে কালকে
ও আচ্ছা আচ্ছা, জোড়াটা কত ভাই?
জোড়াটা নিলে ভাই 400 টাকা।
200 টাকা পিসে দিয়ে দিচ্ছেন, শুনতেই পাইছেন। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে সুন্দর সুন্দর কালেকশন গুলা পেয়ে যাবেন। এই যে জোড়ায় জোড়ায় আছে আলহামদুলিল্লাহ। তো যারা এরকম কিছু কালেকশন চাচ্ছেন 400, 500, 600 টাকার ভিতরে, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা হাটে কবুতরের পাশাপাশি পুরাতন খাঁচাও পেয়ে যাবেন, একটু দামাদামি করে কিনতে হবে। যদি হাটে থেকে একটু কমের ভিতরে ভালো মানের পুরাতন খাঁচা পান, কেনার চেষ্টা করবেন দামাদামি করে কিছুটা। আমি একটু দাম জানাই দিই। ভাই খাঁচা কয়টা আনছেন?
আচ্ছা, একটা আনছি আর একটা আনবো।
আরেক বাসায়।
আর 10 কবির আছে একটা, 8 কবির আছে একটা
এটা 4 খোপের টোটাল।
হ্যাঁ, একদম 1000 করে দিচ্ছিলাম।
এটা কত হলে বিক্রি আছে ভাই? একদম 1000।
হ্যাঁ গেছা।
প্রিয় দর্শক, একদম 1000 টাকা হলে বিক্রি করবে, শুনতেই পাইছেন।
আর 10 কবির আছে, এটা 2500 করে দিচ্ছিলাম,
আচ্ছা, এটা কিন্তু 13 নাম্বার তারের। 10 খোপেরটা কত?
2500,
2500। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে সরাসরি পাবেন এগুলা। কবুতর কি ইদানিং কমাই দিছেন ভাই?
500 করে দিয়েছি তোরা।
কবুতর কমাই দিছে, আর যা আনছিল পাইকারি দিয়ে দিছে। প্রিয় দর্শক, খাঁচার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি 0177 23 76 04।
23 76 04 আবার 4 আবার 0।
ঠিকানা কোথায়? আবার লাস্টে, সবার লাস্টে 0। ঠিকানা কোথায়?
লালপুর ফতুল্লা।
লালপুর। এটার সাথে কিন্তু এটা জোড়া দেওয়া, মূলত এটা 3 খোপ রড দিয়ে এটা 4 খোপ বানানো হয়েছে।
ওরে ভালো, ওরে ভালো, কেড়ে মানে সব নতুন।
তো বাকিটা আপনারা যোগাযোগ করেন, কমিয়ে দিয়ে দিচ্ছে 1000 টাকা। প্রিয় দর্শক, একজন ভাই রেসার কিনে কিনে জমাইতেছে, কিছু গ্রিজেলও আছে। এই যে দেখুন একটা খাঁচা, 2 খোপের একটা নতুন খাঁচাও কিনছে। এগুলা পিস কিরকম দামে কিনতেছে ভাই?
এই 500 600 এরকম।
500-600 করে পিস কিনে কিনে জমাইতেছে একটা একটা করে, উনি নিয়ে যাবে। এখানে অলরেডি আছে 3 5, আর এখানে 9টা আছে উপরে, নিচে আছে 6টা, 15টা আছে টোটাল। 500-600 টাকা পিস হিসাবে উনি কিনে কিনে জমাইতেছে। তো আপনারা যারা কিনতে চান আসতে পারেন, এখানে ডিম বাচ্চা রানিং, নর মাদি সুস্থ অসুস্থ সব আছে। আপনার বাকিটা দেখা কিনতে হবে হাটের থেকে। এই যে ভাই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতেছে 500 এবং 600 টাকা পিস হিসাবে। আর এই যে একটা খাঁচাও কিনে নিছে। দর্শক, আরেকটা বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে ওনার দুইটা খাঁচায়। উপরে দেখুন, নর মাদি কি আলাদা ভাই? এটা মাদি, এটা নর। প্রিয় দর্শক, এই যে দেখুন সুন্দর সুন্দর নর আছে উত্তি লাইনের। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে সব মাদির, একটু ঠোকর খাইছে দেখা যায়। ওনার কাছে সিলভার আছে, জাবরা আছে, অন্যান্য কোয়ালিটি আছে। এই যে নিচে আরো কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। আর এখানে কি জোড়া জোড়া বেশি আছে না সিঙ্গেল ভাই আজকে? সিঙ্গেলও আছে। জাবরা গুলা কিরকম দাম দিচ্ছেন পিস? আর জোড়া নিলে কি 1200 1300 1500 আছে কোয়ালিটির উপরে। মাদিগুলা কিন্তু সুন্দর আছে। ওই যে পিছনের মাদিটা কিন্তু সুন্দর অনেক। আর এখানে একটা নর আছে অনেক সুন্দর। এই যে এই নরটা, এই নরটা কত পড়বো ভাই? 1500। একটু কথা বলা যাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা এ ক্লাস নর, ফ্লাইয়ের জন্য বলেন বা অন্যান্য। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে সরাসরি পেয়ে যাবেন। মাশাআল্লাহ। স্প্রিংটা কি একটু কম আছে? স্প্রিংটা কত? 800। এ দর্শক, স্প্রিংটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনারা হাটে আসলে সরাসরি ভাইদের পেয়ে যাবেন। ভাইজানরা তো শুক্রবার এখানে বসেন না, শুধু মঙ্গলবার। আর ভাইদের দোকান কোথায়?
মুন্সিগঞ্জ থেকে আসছেন, মাশাআল্লাহ। ভাইরা খুব সুন্দর সুন্দর কালেকশন প্রতিবার নিয়ে আসে, আজকেও নিয়ে আসছে ফতুল্লা হাটে। কেউ যদি হাটে থেকে আইসা কিনতে চান সরাসরি আপনারা এরকম চমৎকার কালেকশনগুলো কিনতে পারবেন দামাদামির উপরে। একটু হাটে আসতে হবে কষ্ট করে। আর ডিম বাচ্চা রানিং কালেকশনে ভাইয়ের কাছে বেশি থাকে, বাকিটা যার যেরকম পছন্দ। এখানেও দেখুন কিছু সুন্দর সুন্দর, এখানে কি একটু কম আছে ভাই? এগুলা কত? 600 500 না আগে পিছে একটু কম বেশি আছে, শুনতে পাইছেন? মাশাআল্লাহ। তো কিনতে চাইলে আসতে হবে ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার। প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে পুরাতন খাঁচায় যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিছু খাঁচা আছে, কবুতর সহ বাসা বাড়ির সুন্দর সুন্দর কিছু কবুতরও নিয়ে আসে। এখানে দেখুন খুব সুন্দর একটা নর আছে ফ্লাইয়ের জন্য উঠতি লাইনের। তো আজকের বাজার নটটা দাম চাইলে 1000, একদম বিক্রি 600 টাকা হাটে থেকে। তো আপনারা হাটে আসেন, কবুতরের সাথে খাঁচাও কিনতে পারবেন। এখানে দেখুন দুই খোপের একটা আছে, এক খোপের একটা আছে, আর এখানে আছে টোটাল 4 খোপ, 4 দোকানে 8 খোপের একটা। ওনার এখানে সাথে আরো কিছু কবুতরও আছে। তো কবুতর অনেক কমই ছেড়ে দিতেছে, সব খালি করে ফেলাইতেছে। এখানে কবুতর অনেকগুলাই ছিল, উনি সুন্দর সুন্দর কবুতর 800, 1000, 500 এরকম করে পিস, আবার অনেকটি জোড়াও ছেড়ে দিছে 1000, 1200। সুন্দর সুন্দর কবুতর এই যে দেখতে পাচ্ছেন। তো এখন খাঁচাগুলো আছে, খাঁচাগুলো হাট থেকে বিক্রি। তো আপনারা হাটে আসেন, দামাদামি করে নিতে পারবেন। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন 8 খোপের যেটা, এটা আজকের বাজার 2200 টাকা হলে বিক্রি করবে, বেশি দিন ব্যবহার করে নাই। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা 2 খোপের আছে, এটা 700 টাকা হলে বিক্রি। তো আপনারা কিনতে চাইলে চলে আসেন সরাসরি হাটে। ফতুল্লা হাটে আসলে এরকম পুরাতন খাঁচা পেয়ে যাবেন কবুতর সহ। প্রিয় দর্শক দেখুন এখানে খুব সুন্দর দুইটা জোড়া বিক্রি হইলো মাশাআল্লাহ। তো আপনারা যারা এইসব জোড়া পছন্দ করেন নিতে পারেন। একটা দেখুন গিরিবাস, আর একটা দেখুন ওই যে দেখুন আপনার রেসারের ফ্যাট কালেকশন। তো দুইটা জোড়া আজকে সস্তা দামে নিয়ে নিছে। এটা হচ্ছে 500 করে জোড়া, দুই জোড়া হচ্ছে 1000 টাকা। তো যারা এরকম 500 টাকা জোড়ার ভিতরে কবুতর চান তারা আসেন, কিনতে পারবেন, দুই জোড়া 1000। প্রিয় দর্শক আছি পাইকারদের খাঁচার সামনে, বড় খাঁচা, একসাথে দুইটা তিনটা খাঁচা আছে ওনাদের, দেখতেই পাচ্ছেন। এবার এসে আজকে এক দামে সব বিক্রি, আপনার যেটা খুশি সেটাই নিতে পারেন, দেখে নেবেন। নর আছে, মাদি আছে, এই খাঁচা ওই খাঁচা যেটাই নেন একদম হচ্ছে 250 টাকা, 250 টাকা পার পিসে বিক্রি করতেছে। আর ডাইকা ডাইকা এই দুই খাঁচার থেকে দেখুন এখানে কিন্তু ভালো ভালো উঠতি লাইনের কবুতরও আছে, ফ্যাট কালেকশন আছে, আবার দু একটা অসুস্থ আছে, আপনাদের দেখে নিতে হবে যার যেরকম পছন্দ। তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ ভালো সকালে কালেকশনগুলো বিক্রি হয়, তারপর আস্তে আস্তে লাস্টে যেগুলো থাকে ওইগুলো একটু কম বেশি আপ ডাউনে বিক্রি হয়ে যায়। তো 250 টাকা পার পিসে সুন্দর সুন্দর এখানে দেখুন সাপচিলা আছে, অন্যান্য আছে। যদি কিনতে চান দেরি না করে চলে আসেন। এই খাঁচায় দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, পার পিস সব হচ্ছে 250 টাকা, 500 টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে কবুতরগুলো কিন্তু সুন্দর আছে। তো কিনতে চাইলে চলে আসেন দেরি না করে আজকের বাজার। প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন এখানে একটা গিরিবাজ জোড়া আছে। মাদিটা হচ্ছে মাক্সি আর নটটা সবজি, বাচ্চা দুইটা মাক্সি বের হয়েছে। এটা গিরিবাজ, রেসার না। তো অনেকে আছেন বাচ্চা সহকারে চান, একবারে ফ্যামিলি প্যাকেজ ডাইরেক্ট বড় ভাইদের থেকে পেয়ে যাবেন। ভাইজান এটা কত হলে বিক্রি একদম? হ্যাঁ 1600। এগুলা তো ভালো উড়ে। প্রিয় দর্শক এগুলা হচ্ছে বাচ্চা সহ আজকের বাজার একদম 1600 টাকা। নটটা অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, রেস্ট দিলে আরো সুন্দর হবে। বাচ্চা দুইটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো 1600 টাকা ফ্যামিলি কিনতে চাইলে আসতে পারেন ফতুল্লা হাটে। প্রিয় দর্শক দুইটা জোড়া একসাথে খুব সুন্দর দেখাই। এ দেখুন একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সাদা লক্ষা, খুব সুন্দর। আপনারা যারা এইসব ফ্যান্সি কালেকশন পছন্দ করেন হাটে আসলে দামাদামির উপরে কিনতে পারবেন। কালোটা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজার 2200 টাকা দাম চাইছে, 1600-র কম বিক্রি করবে না। আর সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা 1700 টাকা পর্যন্ত দাম চাইছে, 1200-1300 টাকার নিচে বিক্রি করবে না। এটা হচ্ছে হাট বাজারের এক হিসাব। তার ভিতরে অনেক সময় সুস্থ অসুস্থ দেখে কিনবেন, ডিম বাচ্চা রানিং কিনা সেটা একটু জানবেন। আর দুইটা জোড়াই কিন্তু অনেক সুন্দর, কালো জোড়াটাও সুন্দর, সাদাটাও। বাকিটা যদি কিনতে চান হাটে আসেন, দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে দেখুন কিছু কবুতর আছে, এগুলা হচ্ছে কিনে কিনে রাখা হচ্ছে এখানে। এখানে কিন্তু এক একটা এক এক দামের কিনে রাখা হয়েছে, কোনোটা আছে 300, কোনোটা 400, আবার কোনোটা 250 টাকাও। তো যারা এরকম কালারিং বা কিছু ফ্লায়ার কবুতর চান আসতে পারেন। এখানে কিন্তু অনেক কবুতর আছে দেখুন, সাপচিলা আছে, গিরিবাজ আছে, বাংলা আছে, ওই যে ওখানে দেখুন একটা চিলা আছে মাশাআল্লাহ, আবার ফ্যাট কালেকশনও আছে। তো ম্যাক্সিমাম কবুতর আর কি 250-300 টাকার ভিতরে পিস কিনতেছে গিরিবাজ। তো এখানে অনেকগুলোই মোজা আছে বেশিরভাগ। তো হাটে আসেন, কিনতে চাইলে আপনারাও কিনতে পারবেন দামাদামির উপরে। এগুলো কিন্তু সব কিনা হয়েছে, কিনা কিনা রাখতেছে। আজকে পাইকার বেশি আছে হাটে। প্রিয় দর্শক দেখুন ডাইকা ডাইকা বিক্রি করতেছে, বাইচ্ছা নেন 250, দেখা নেন 250, সবই হচ্ছে পাইকারদের খাঁচা। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাইকারদের খাঁচা 250 বিক্রি করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও 250 টাকা পিস বিক্রি করতেছে। শুনতে পাইছেন, বাইচ্চা বাইচ্চা নেন, ডাইকা ডাইকা বিক্রি করতেছে 250 টাকা আজকের বাজার। তো যদি কিনতে চান চলে আসেন ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার। মাশাআল্লাহ 250 টাকা পিসে বিক্রি করতেছে পাইকাররা, সুন্দর সুন্দর কবুতর। প্রিয় দর্শক আরেক বড় ভাইয়ের খাঁচায় আসলাম, ওনারাও খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। তো এই খাঁচায় যা দেখতেছেন সবই গিরিবাজ। ভাই এখানে কি এক একটা এক এক দাম? এই খাক্কি কোয়ালিটিটা কত দিবেন?
একদম 400 টাকা।
নর মাদি।
মাদি মাদি।
আর এটা
এরা আপনার নটটা 500 টাকা বড়।
কত পড়বে? 400, 500, 600 এর ভিতরে কি বিক্রি ভাই? প্রিয় দর্শক শর্টকাটে বলে দিলাম, 400, 500, 600 টাকা এর ভিতরে বড় ভাই বিক্রি করতেছে। ওনার সুন্দর সুন্দর এগুলো আপনাদের না? এগুলো কি একই দাম না বেশি আছে?
এগুলা বেশি আছে। লালটা 500 টাকা।
এটা ও আচ্ছা, খয়রা গলাটা 500 আর
এই যে লালটা, ওই লালটা খড়ে গলাটা 500, সবুজ গলাটা 300 টাকা, এই মাদিরা 500 টাকা।
300। এই সব মাদি, সব মাদি।
এই সব মাদি।
প্রিয় দর্শক
জোড়া জোড়া দুইটা, এটা নর এটা মাদি।
এই যে একটা জোড়া আছে খুব সুন্দর লাল বোম্বাই, মাশাআল্লাহ।
লাল মুন্ডা
মাদি কোনটা ভাই এটা?
মাদি এটা নর এটা।
এটা কত হলে ছাড়বেন?
জোড়াটা 1000 টাকা হলে বিক্রি।
সাইজ তো অনেক সুন্দর, বিশাল বড় সাইজ। প্রিয় দর্শক আপনারা হাটে আসেন, এখানে সব মাদি দাম জানায় দিছে। আর এখানে ভাইয়ের চমৎকার কিছু নর কালেকশন আছে, চোখগুলা কিন্তু অনেক সুন্দর, উঠতি লাইনের কবুতর এগুলা 400, 500, 600 টাকার ভিতরে বিক্রি। আপনারা কিনতে চাইলে হাটে আসতে হবে। আর এই দুটা কি জোড়া বড় ভাই?
হ্যাঁ,
রেসার জোড়াটা কত দিচ্ছেন?
এটা জোড়া 1200 টাকা একদম।
এটা হচ্ছে মিলি রেসার। আর এই যে ফাটা গড়াটা
আটা গলাটা 800 টাকা।
800, ফাটার জন্য দামটা কম। শুনতে পাইছেন তো, কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাটে। প্রিয় দর্শক কবুতর এবং পাখির নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হাটে থেকে পেয়ে যাবেন, এলাকা থেকে 5-10 টাকা কমে। তো কিনতে চাইলে আসেন। এখানে দেখুন আপনার প্লাস্টিকের ডিম, খাবারের পাত্র, পানির পাত্র, ট্যাগ, প্লাস্টিকের অনেক ধরনের খাবারের পানি দেওয়ার এবং খাবারের ছোট ছোট ডিমের কেস। আর এই সাইডে দেখুন কিছু মেডিসিন কোয়ালিটি আছে, যেটা একবারে মনে করেন যে ফার্মেসিতে গেলে অনেক সময় নাম ভুলে যাই বা কোনটার কি কার্যকর হয় না। তো এখান থেকে যদি সরাসরি ওনারা যেটা বলবো যে পেট খারাপের বা কৃমি হয়েছে, ঠান্ডা লাগছে, ঝাঁকি বমি, ডাইরেক্ট ওনারা ওখান থেকে ওটা দিয়ে দিচ্ছে। তো চেষ্টা করবেন হাটে থেকে নেওয়ার জন্য, ওনাদের কাছে মেডিসিনগুলো পাবেন। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন খাবারের পাত্র, ফিল্টার সবই আছে, এলাকা ভিত্তিক অনেকটাই কম পাবেন মাশাআল্লাহ। আসার চেষ্টা করবেন মঙ্গলবার, শুক্রবার। আর এখানে দেখুন পাখির হাড়ি আছে, ছোট সাইজ বড় সাইজ। আর যারা খাবার কিনতে চান পাখি, কবুতর অথবা মুরগির, তারা এই কোয়ালিটির খাবারগুলো পেয়ে যাবেন ফতুল্লা হাটে। 3-4 জন ভাইয়ারা আসে, একবারে পাইকারি হোলসেল দামে বিক্রি করে। আপনারা 2 কেজি 5 কেজি নিলেও একবারে পাইকারি দামে দেবে। এখানে দেখুন মুরগির কিছু ফিট আছে, আর এই সাইডে আছে পাখির খাবার, ওই সাইডে আছে সব কবুতরের খাবার। তো আলহামদুলিল্লাহ যদি কিনতে চান অবশ্যই আসতে হবে। আর কবুতরের পাশাপাশি চেষ্টা করবেন 1 কেজি 2 কেজি 5 কেজি করে কিনে নেওয়ার, তাহলে আপনার এলাকা ভিত্তিক 5 টাকা করেও যদি সেভ হয় আপনার 25 টাকা গাড়ি ভাড়াটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খাবারের আইটেম অনেক আছে, আশা করতেছি মিস হবে না। আপনাদের যার যেরকম পছন্দ দামে ঠকবেন না, কম বেশি এরপর দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন যদি মনে করেন দামটা বেশি।
প্রিয় দর্শক, আজকের ফতুল্লা হাটটা একবারেই নিরিবিলি, কাস্টমার নাই বললেই চলে। তো যারা কবুতর নিয়ে আসছিল 30%-এর বেশি বড় ভাইরা বের হয়ে গেছে, ওইখানে পাইকার বিক্রি করতেছে ডাইকা ডাইকা 250। আর এদিকে আছে কিছু বাসা বাড়ির খাঁচা। তো আপনারা যদি কিনতে চান আসতে হবে ফতুল্লা হাটে, আসার চেষ্টা করবেন শুক্রবার এবং মঙ্গলবার। কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে। প্রচুর খাঁচা বের হয়ে গেছে এবং যাচ্ছে। তো ভিডিওটি আর বড় করার মতো অবস্থায় নেই, কারণ আজকে গিরিবাজের সংখ্যা বেশি, গিরিবাজের কোয়ালিটি বেশি, তো একই রেটের কোয়ালিটি কবুতর বেশি। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি কবুতরের মাঠ থেকে দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।